বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির জমানাতে লোকেরা এসে আল্লাহর ওলির খেদমতে বলতেছে, হুজুর, এই বোস্তাম শহরে একটা পতিতা নারী, খুবই সুন্দরী নারী পতিতা, এই পতিতা নারীর কারণে আমাদের যুবকরা চরিত্রহীন হয়ে যাচ্ছে। হুজুরের খেদমতে আসছি, একটা ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহর ওলি বললেন, ঠিক আছে, আপনারা চলে যান, কালকে বিহিত করব, ব্যবস্থা হবে। সবাই মনে করছে বায়েজিদ বোস্তামী গভর্নরের কাছে যাবে, পুলিশ টুলিশ দিয়ে তাকে ধরায় দিবে, অথবা ওই শহরচ্যুত করে দিবে, তাকে শহর থেকে তাড়িয়ে দিবে। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী গভর্নরের কাছে গেলেন না, বিচারকের কাছে গেলেন না, সমাজপতি পুলিশ টুলিশ নিয়ে গেলেন না। আস্তে হেঁটে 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 পরের দিন বিকেলবেলা ওই পতিতা নারী ঘরে দরজার সামনে দাঁড়াইলেন। মানুষ চিন্তা করে, হায় হায়, বায়েজিদ বোস্তামীরে অলি মনে করতাম, এখন দেখি লোকটা নিজেও ওই সুন্দরী নারীর সৌন্দর্যে লোকটা পাগল হয়ে গেছে। আল্লাহর অলিকে সবাই ভুল বুঝতে লাগলো, সর্বনাশ, বাইজিদ করলোটা কি? কিন্তু ওরা জানে না আল্লাহর অলিদের দৌড় আল্লাহর আরশ পর্যন্ত। আল্লাহর অলি বায়েজিদ বোস্তামী পতিতা নারীর সামনে যা বলেন, হে নারী, আজকে একটা রাতের ভিজিট বা বাজেট তোমার কত? বলে, এত দিরহাম বা এত স্বর্ণ দিনার। বলতেছে, এত দিনার তোমাকে যদি দেই, সারা রাত্র আমি যা বলবো তুমি কি তাই শুনবা? বলে, হ্যাঁ হুজুর, সারা রাত্র আপনি যা বলবেন আমি আপনার কথা অনুযায়ী চলবো। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহিমাহুল্লাহ তিনি ওই স্বর্ণের দিনারগুলি মহিলার হাতে দিয়ে বললেন, ঠিক আছে, তাহলে নাও, আজকের সারা রাত্র আমি তোমাকে কিনে নিলাম, সারা রাত্রের জন্য তুমি আমার হয়ে গেলা। সবাই চিন্তা করে, করে কি বাইজিদ পতিতা নারীর হাতে টাকা দিয়ে তাকে কিনে নিয়ে যাচ্ছে। বাইজিদ বোস্তামিও কি এই সুন্দরী নারীর প্রেমে পাগল হয়ে গেল? তারই যৌবন দেখে কি নেশায় আসক্ত হয়ে গেল? সবার চিন্তা নেগেটিভ, সবার চিন্তা নেগেটিভ। হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মেয়েটাকে নিয়ে হাঁটা দিলেন। শহর দিয়ে হেঁটে হেঁটে আসে, হাজার হাজার মানুষ দেখে অবাক, হায় হায়, বাইজিদ করলোটা কি? সবার চিন্তা, বায়েজিদ বোস্তামী করলোটা কি? এ কাজ অলি করতে পারে? ভিন্ন চিন্তা সবার। আল্লাহর অলি বায়েজিদ বোস্তামী রহিমাহুল্লাহি তাআলা আলাইহি রাহমা, তিনি এবার মেয়েটাকে নিয়ে হুজরায় চলে গেলেন। হাজার হাজার মানুষ দেখলো বাইজিদ মেয়েটাকে নিয়ে তার হুজরায় চলে গেছে। হুজরার ভিতরে নিয়ে বায়েজিদ বোস্তামী মেয়েটার সামনে বসে বললেন, মা, আমি তোমাকে আজকে রাতের জন্য কিনে নিয়ে আসছি, তুমি বলছো সারা রাত আমি যা বলবো তুমি তাই শুনবা। এ মা, আমি বায়েজিদের কান পিপাসা নিবারণের জন্য তোমাকে আজকে আমি আনি নাই। মা রে, তুমি আগে গোসলখানায় যাও, গোসল করে আসো, তোমার জন্য আলাদা রুম আমি নির্বাচন করে রাখছি। গোসলখানায় গেল মহিলা, গোসল করে পাক সাফ হয়ে আসার পরে আল্লাহর অলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মেয়েটাকে নাস্তা করাইয়া জায়নামাজে বসাই দিয়ে বললেন, মা, তোমাকে আজকে নিয়ে আসছি, সারা রাত্র ভরে ভরে তুমি আজকে নামাজ পড়বা।